ওয়ালাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা জোরে গলায় ঝগড়ার মতো কথা বলবেন। কি নাম?
আমার নাম আয়েশা।
আয়েশা।
হুম।
বয়স কত?
এই সতেরো আঠারো চলে।
বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয় নাই।
দেশে দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আপু থাকে কুমিল্লাতে। চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন আপুর নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেবেন, এই নাম্বারটাই আপুর। সরাসরি তার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখবো। তারপর বাসায় কে কে আছে?
বাসা মা আছে, ছোট একটা বোন আছে, আর আমি কেউ নেই।
তো আপু শুনতে চাই আপনার দেশের বাড়িটা কোথায়? দেশের বাড়ি, জি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
কুমিল্লাতে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তা আমি কি দর্শকদেরকে আপনার নাম্বারটা দিয়ে দিলে আপনার কোনো অভিযোগ আছে?
না, দেন আপনি।
নাম্বার দিয়ে দিব না?
হ্যাঁ।
ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কথা বলুন তার সাথে একান্তে। ঠিক আছে আপু? আপু আমি শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি কেন আসছেন এই বিস্তারিত একটু বলুন আবার।
আইসি অনেক কষ্ট করে, বাবা নাই, বাসা বাড়িতে কাজ করে, এর জন্য আসছি পাশে দাঁড়ায় মনের মানুষ।
বাসা একটু জোরে কথা বলুন না। বিয়ে হয়েছে আপনার?
না না, বিয়ে হয়নি।
ঠিক আছে। তো আপু শুনতে চাইছি আপনার মানে কেমন বয়সী মনে মানুষের দরকার?
আচ্ছা, যেমন হোক না কেন, যদি আমার দায়িত্ব নিতে পারে, পাশে থাকতে পারে, আমার কোনো সমস্যা নেই।
কোনো অভিযোগ নেই আর না?
না।
আচ্ছা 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 ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর কথা। আপুর আপুর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কথা বলুন তার সাথে একান্তে। আমরা এখন ডাকছি, আপনারা কথা বলতে পারবেন একান্তে, আপনাদের পার্সোনাল বিষয় বা তথ্য যাচাই বাছাই করতে পারবেন তাকে কল দিয়ে, সে আসলে কি চাই, কেন আসছে, বিস্তারিত তার সাথে কথা বললেই বুঝতে পারবেন। আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলার নাই।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।